আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আস
সেবা বাজারে চলে আসলাম।
আমরা শুরুতেই ভাইয়াদের শোরুমটা আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেবা বাজারের শোরুম। এটা হচ্ছে, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে তিনশো চৌত্রিশ, এটা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে এই বিল্ডিং।
লিফটের তিনে আপনাদেরকে আসতে হবে সেবা বাজারে।
এবার ভাইয়াদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিচ্ছি। এখানে যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছে এগুলো কিন্তু সবগুলো ইন্ডিয়ান ড্রেস, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর, এবং এগুলো কিন্তু কোনো
কোনো কপি প্রোডাক্ট না।
ড্রেস দেখায় সবই কিন্তু কপি থাকে, বাট এটা কিন্তু ভাইয়া সরাসরি এখানে যিনি দায়িত্বে আছেন উনি কিন্তু নিজেই এটার ইম্পোর্ট করেন, সব কিছুই ইন্ডিয়ান পাবেন এখানে। এবং শুরুতেই আপনাদেরকে একটা আমি সাইড দেখে দিচ্ছি, এখানে যে পরিমাণ এখানে প্রোডাক্ট আছে, এই যে সেক্টরটা দেখাচ্ছি এই সেক্টরটা কিন্তু শুরুটা হচ্ছে দুই হাজার থেকে। এখানে কটনের মধ্যে ভ্যারাইটিস ধরনের কালেকশন আপনারা পাবেন, অনেক অনেক কালেকশন। মিনিমাম এখানে সিক্সটি প্লাস ডিজাইন আছে, সিক্সটি প্লাস ডিজাইন আছে। আসলে এত ডিজাইন আপনাদেরকে তো আমার সবগুলো খুলে দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনাদেরকে একটা ডিজাইন করে খুলে দেখাচ্ছি। তো ভিউয়ার, শুরুতেই আমরা একটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা লাইট পিচ কালার বা বাঙ্গি কালার যেটাই বলেন না কেন, আমি খুবই কাছ থেকে একটু আপনার ওয়ার্কটা দেখিয়ে দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর আপনার সিকোয়েন্স করা স্টোনের এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি খুবই কাছ থেকে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, আর কাপড় কি বলবো, কাপড়টা ধরলে বুঝতে পারবেন এত সফট, এত সফট, আসলে এটার বলার মতো কেন, পিওর জর্জেটের মধ্যে।
পিওর জর্জেট।
আর এটা কিন্তু আপনার ফোর পিস, তাই না ভাইয়া? এটার সাথে তো ফোর পিস থাকছে।
জি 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 জি।
আচ্ছা, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, ওড়নাটা দেখবেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, আসলে কি বলবো বলার ভাষা নেই, এত গর্জিয়াস একটা ড্রেস যদি আপনারা দুই হাজার টাকায় পেয়ে যান তো আর কি লাগে বলেন। এই ড্রেসগুলো কিন্তু নর্মালি যদি আমরা বাহির থেকে কিনতে যাই হিউজ পরিমাণ কিন্তু আমাদের আরও বেশি কস্ট দিয়ে কিনতে হয়। তো অবশ্যই কিন্তু এই অফার আপনারা মিস করবেন না আপনারা।
আবার আরেক আবার আবার আরেকটা অপশন আছে, আপনি বাইরে গেলে অরিজিনাল না ডুপ্লিকেট এটা কিন্তু যাচাই করতে পারবেন না।
হ্যাঁ, এটা কিন্তু একদম ভাইয়া রাইট কথা বলেছে যে এইটা একদমই কিন্তু রাইট কথা, কারণ এটা আসলে কপি না অরিজিনাল আমরা কিন্তু বাহিরেরটা বুঝবো না, বাট এখানে ভিউয়ার্স একটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন।
এইটা হচ্ছে সর্বফার্স্ট সর্বফার্স্ট কথা।
যেটা ভাইয়ারা বলছে ইন্ডিয়ান, that means আপনারা ইন্ডিয়ান। আপনাদের এখানে আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন কাপড়ের মান দেখে, ঠিক আছে? তো ভাইয়া দুই হাজার তো থাকছে এগুলো।
জি, এগুলো দুই হাজার।
আচ্ছা আচ্ছা
আর এটা তো আমি দেখেছি, আরো আছে, আরেকটা দেখাচ্ছি আমি দু হাজারের ভিতরে গর্জিয়াস।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, মানে কালারগুলো কি বলবো, আমাদের মেয়েদের যে নিউড কালারগুলো পছন্দ, এই নিউড কালারগুলো এত সুন্দর। আরেকটা দেখেন, ও মাই গড, আমার তো মাথা খারাপ হয়ে গেছে। এই যে দেখেন কাজ দেখেন, আর এটার কাপড়টা দেখেন, আর এটার কাজগুলো দেখেন। এই ড্রেসগুলো তো অসম্ভব অসম্ভব আমাদের মেয়েদের মোস্ট ফেভারিট কালারগুলোর মধ্যে একদম কি বলবো, এরকম নিউড কালার তো আমরা খুবই পছন্দ করি। আর
আবার আছে, এই যে দেখেন আপনার এখানে কিছু সিকোয়েন্সের কাজ করা আছে, গোল্ডেন, আমরা বাংলায় যেটা বলি যে পিটানো কাজ যেটা বলে বাংলায়।
পিটানো কাজ। এটা সিকোয়েন্সটা কিন্তু এমনভাবে দেওয়া যে এটা কিন্তু মানে আপনার চোখে খুব কাছ থেকে আপনাকে নিখুঁতভাবে দেখতে হবে।
আর
দেখেন আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। আর এগুলো কিন্তু এই যে দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু হাতে লাগার কোনো ভয় নেই, এত নিখুঁত করে করা।
আমরা গড়ি, মেয়েরা গড়ি এবং ব্যাগ নিলে অনেক ড্রেস আছে না ভিজে যায়, কিন্তু এটা গড়ি আর ব্যাগ নিলে আপনার কোথাও কোনো কিছু বাজবে না।
জি জি জি, মানে খোলার কোনো অপশনই নাই। জি, তো এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, কি বলবো, এত সুন্দর ড্রেস যদি দুই হাজার টাকায় পাওয়া যায় তাহলে তো মাথা নষ্ট হয়ে যাবে, তাই না বলেন? ও মাই গড ভিউয়ার্স, আমার ভাষা হারিয়ে গেছে। এই ড্রেসগুলো নর্মালি আমরা বাহিরে দেখি তিন হাজার সাড়ে তিন হাজার টাকার নিচে এই ড্রেসগুলো কখনোই পাওয়া যায় না। সেখানে এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস, আসলে আমার এক সাইড দেখাতেই এই অবস্থা, এখনও তো বাকি সাইড আপনাদেরকে দেখাইনি। তো চলে যাচ্ছি এবার অপর সাইডে। এবার চলে আসলাম পঁচিশশো সেক্টরে। আসলে এত প্রোডাক্ট ভিউয়ার্স, এই যে সকাল থেকে ভাইয়ারা প্রোডাক্ট স্টক করতে করতেই খালি হয়ে যায় সারাদিনের মধ্যে। আমি যখন ভিডিওটা করছি তখন মোটামুটি রাত হয়ে গেছে। এই যে দেখেন সারাদিনের শেলফ ভরা থাকে, রাতের মধ্যে শেলফ খালি হয়ে যায়। তাহলে বুঝতে হবে ভাইয়াদের কোয়ালিটি এবং ভাইয়ারা কি ধরনের প্রোডাক্ট আর কি প্রাইসে প্রোডাক্ট দিচ্ছে। হিউজ পরিমাণ কালেকশন। এই যে আপনাদেরকে শেলফটা দেখাচ্ছি, এটা কিন্তু টোটালি পঁচিশশো লাইনের মধ্যে। এখান থেকে আমি আপনাদেরকে একটা দুইটা দেখাবো। এইবার দেখেন একটা খুবই কালো খয়েরির মধ্যে অসম্ভব সুন্দর। আমি খুবই কাছ থেকে একটু দেখিয়ে দিই কাজটা, সিকোয়েন্সগুলো এত নিখুঁত করে দেওয়া। আর এই যে নিচের পোর্শনটা দেখছেন, এখানে মিনা করে পুরোটা দেখেন, মিনা করে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, অসাধারণ অসাধারণ। পুরো ড্রেসটা এরকম। আর এটাতে কিন্তু ফোর পিস, ঠিক আছে? এটার সাথে কিন্তু আপনারা আপনার সালোয়ারও পাবেন, ইভেন এটার ভিতরে যে আপনার ফলসটা, ইনার সেটটা, ইনার সেটটাও আপনারা পাবেন। তো এইটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স এবার, অসাধারণ। আসলে আমি কি বলবো, একটা ছেড়ে একটা সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম না, ঠিক আছে? কোনোটা ছেড়ে কোনোটা কম না। এটার মানে ইয়াটা যেটা, কন্ট্রাস্টটা যেটা, সেটা হচ্ছে কালো খয়েরির সাথে দেখেন নেভি ব্লুর কন্ট্রাস্ট দিয়েছে। আর ওড়নাটা তো দেখেন ভিউয়ার্স, এসব ওড়না যদি আমরা শুধু সিঙ্গেলই কিনতে যাই তাইলে কিন্তু এসব ওড়নার দামই কিন্তু আঠারোশো দুই হাজার টাকা নিয়ে নেয় আমাদের কাছ থেকে। তো সেখানে আপনারা ফুল এই সেটটাই পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। তো যদি ভালো লাগে স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে ভাইয়াদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এবার চলে আসলাম আরেকটা খুব সুন্দর সাদার মধ্যে। দেখেন এই যে ফুল কাজটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা। এই যে আমি পুরো কাজ থেকে দেখেছি। আর এই যে স্টোনগুলো, এগুলো কিন্তু পার্মানেন্ট স্টোন, এগুলো কিন্তু পার্মানেন্ট স্টোন, কোনোভাবে খোলার কোনো ভয় নেই।
ব্যাক সাইডও দেখে দিন।
এই যে দেখেন, আর ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছি। এই যে দেখেন, এটার ব্যাকটা দেখার কারণ হলো এই যে হাতের যে স্টোন, এগুলো যে একদম হাত দিয়ে স্টোন ওয়ার্কগুলো কাজ করে দেওয়া, এই কাজগুলো দেখেন পুরো পিটানো, আপনার খোলার কোনো ভয় নেই। ওকে, এবার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কাপড়গুলো কি বলবো, কাপড়গুলো তো অনেক সফট এবং এই ওড়নাটা চারি সাইড দিয়ে দেখেন খুব সুন্দর করে কিন্তু এইভাবে কিন্তু কাজটা করে দেওয়া, যেহেতু এটা হ্যান্ড স্টিচ কাজ, অসম্ভব সুন্দর নিখুঁত করে করে দেওয়া, আর পুরো ওড়নার ভিতরে এভাবে ছোট ছোট করে কাজ করে দেওয়া আছে। তো এগুলো কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় ফোর পিস। তো ভিউয়ার্স, এইবার কিন্তু চলে আসলাম আরেকটা সেক্টরে। এইটা দেখেন, এইখানে হচ্ছে তিন হাজার থেকে শুরু, তিন হাজার থেকে শুরু এই সেক্টর। এত বেশি আপনার প্রোডাক্ট খালি হয়ে গেছে, আসলে কি বলবো। এখানে কিন্তু দিল্লি বুটিক্সও আছে, তাই না ভাইয়া? দিল্লি বুটিক্সও আছে। দেখেন আমরা কিন্তু এবারকার কিন্তু খুব বেশি কিন্তু দিল্লি বুটিক্স এবার কিন্তু সবার মন জয় করেছে। অরিজিনাল দিল্লি বুটিক্স কিন্তু আমি দেখাচ্ছি। আমি আবারও বলছি, এগুলো একদম ভাইয়াদের নিজস্ব ইম্পোর্ট, এবং এখানে যিনি ওনার আছেন উনি নিজেই একজন ইন্ডিয়ান, অতএব এখানে আর কিছু বলার নাই। আপনারা বুঝতেই পারছেন যে এখানে আপনারা অথেন্টিক ছাড়া আর কিছুই পাবেন না। তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপটি ভিজিট করে যাবেন। এছাড়াও অনলাইনের মাধ্যমে ভাইয়াদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমি এই পাশ থেকে আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। এইবার দেখেন, ও মাই গড, জাস্ট দেখেন, লুক অ্যাট this, মাশাআল্লাহ, অল ওভার গোল্ডেন ওয়ার্ক করে একদম এত মানে পিটানো হাতের কাজ করা।
হাতের কাজ।
এগুলো কিন্তু কোনোটাই এমব্রয়ডারি ওয়ার্ক না। আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কাজের ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন এগুলো কিন্তু এমব্রয়ডারির কাজ না, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা হয়েছে। আর ভাইয়া এটা কি কাপড়ে থাকছে?
এটা চিননের মধ্যে।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনাদের মোটামুটি ভাইয়া কি কি কাপড়ে কাজ হচ্ছে?
যে আমাদের এখানে মোটামুটি জর্জেট, সিল্ক, চিনন, কেমরি কটন, তারপরে ইন্ডিয়ান পিওর মসলিন, তো মোটামুটি এগুলোর মধ্যে, হ্যাঁ এগুলোর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
মোটামুটি এগুলোর মধ্যে আমরা পাচ্ছি। আচ্ছা ভিউয়ার্স, আপনারা শুনে নিলেন এখানে কিন্তু ভাইয়া কি কি ধরনের কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, টোটাল ডিটেলসটা বলে দিল। তো আপনাদের যেটা প্রয়োজন সেটাই ভাইয়াদের কাছে আপনারা নক করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে সাথে সাথেই সেটার পিকচার বা আপনারা চাইলেই দেখিয়ে দেবে। হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দিয়েও ড্রেস দেখে নিতে পারবেন। তো ভাইয়া এইটার স্যালোয়ারটা দেখিয়ে, এই সরি ওড়নাটা দেখি। ওড়নাটা দেখেন, অসাধারণ, অসাধারণ মানে অসাধারণ। প্রথমে আগে আমি সাইডের পাড়ের কাজটা দেখিয়ে দেই। এই যে দেখেন পুরো পাড় দিয়ে এত সুন্দর নিখুঁত করে কাজ করে দেওয়ার। এই যে ওড়নাটা দেখেন অনেক বড়, মানে এটা যদি বলি যে জর্জেট ওড়না হইলেও পাঁচ হাতি নামাজি ওড়না, ঠিক আছে, নামাজের ওড়না হিসেবেও আপনারা ইউজ করতে পারবেন।
অনেক বড়।
অনেকে আছে বড় ওড়না পরতে পছন্দ করেন, তারাও এটা নর্মালি খুবই ভালোভাবে যে কোনো পার্টি টাটি সব কিছুতে আপনারা কিন্তু এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। আর এই যে ভিতরে যে স্টোনগুলো দেওয়া আছে, এই স্টোনগুলো কিন্তু পার্মানেন্ট স্টোন, কোনো রকম খুলে যাওয়ার কোনো ভয় নেই। আর এই যে ভিউয়ার্স আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখেন এত সফট, এত সফট, মানে কোনো রকম গরম লাগার কোনো ভয় নেই মাশাআল্লাহ। ভাইয়া এটার প্রাইস কত থাকছে?
এটা
আচ্ছা, ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা থাকছে এই ড্রেসগুলো, আপনারা পেয়ে যাচ্ছেন ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকায়। ভাইয়া এটার মধ্যে তো অনেক কালার আছে।
জি জি, এটার কালার ডিজাইন,
এটা আমরা অনলাইন প্রাইস বলছি, যারা শোরুম থেকে এটা কালেক্ট করবেন তারা কিন্তু আরও ডিসকাউন্টে ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। তো ভাইয়া এটার কি কি কালার হবে?
এটার আর তিনটা তিনটা কালার হবে। আর এটার ডিজাইন কোয়ালিটি ভিন্ন ভিন্ন আসবে।
এই যে ডিজাইন কিন্তু বিভিন্ন ধরনের আছে, কিন্তু এইটার মধ্যে যদি কেউ নিতে চান সেটার মধ্যে আরও কালার আছে, ঠিক আছে, তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটে কালার আছে।
তো আপনারা কালার চাইলে ভাইয়াদেরকে ইনবক্স করবেন। ভিউয়ার্স, এই যে আমি আরেকটা সেক্টর আসলাম, এইটা হচ্ছে সারারা গারারা লাইন। যারা সারারা গারারা পছন্দ করেন তাদের জন্য এই লাইনগুলো আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, যদি এখান থেকে আপনাদের কোনোটা ভালো লাগে ভাইয়াদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, ভাইয়ারা স্ক্রিনশট দিয়ে দিলেই সেখানে ভাইয়ারা আপনাদেরকে টোটালি সেটার ছবি দিয়ে দিবে। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই সারারা গারারার মধ্যে। তারপরও আমি আপনাদেরকে এক্সক্লুসিভ একটা কালেকশন অবশ্যই দেখিয়ে দিচ্ছি। দেখেন এত পরিমাণ প্রোডাক্ট ভিউয়ার সারা দিনের মধ্যে সব শেষ, তাহলে বুঝতে হবে অথেন্টিক জিনিস তো সবাই চায়, তাই না? এইবার দেখেন, এইবার একটা কিন্তু সারারা দেখাচ্ছি আমরা। এটা তো সারারা, তাই না ভাইয়া? আচ্ছা, সারারা দেখাচ্ছি। কাজটা দেখেন, এটা খুবই ডার্ক একটা সবুজ কালারের মধ্যে এত সুন্দর ওয়ার্ক করা, অসাধারণ। এই যে দেখেন অসাধারণ। আর এটা কিন্তু রেডি পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু এটা রেডি পেয়ে যাচ্ছেন, তাই না ভাইয়া? এটা তো ফুল রেডি থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাইজ ফ্রি সাইজ।
আর সাইজ কেমন থাকছে এগুলোর? ফ্রি সাইজ থাকছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এটার ভাইয়া আমরা সারারাটা দেখি একটু। এইটার সারারাটা দেখেন, অসাধারণ কাজটা দেখেন, এত সুন্দর নিচের ওয়ার্কটা, কি বলবো, একদম ফুল হাঁটুর উপর থেকে সারারার কাজটা, কাজগুলো দেখেন অসাধারণ, অসাধারণ, কি বলবো অসাধারণ, যেটা এক কথায় অসাধারণ। ভাইয়া এটার সাথে তো ওড়নাও থাকছে।
হ্যাঁ হ্যাঁ ওনার।
ভিউয়ার্স এবার ওড়নাটা দেখেন, অসাধারণ। ওড়নাটার ভিতরে তো ছোট ছোট এরকম করে কাজ করাই আছে, এছাড়াও কিন্তু পুরো পাড় দিয়ে দেখেন একদম কাজ করা। সারারাটা তো আসলে এক কথায় অসাধারণ। এই হলো লুকটা, ফুল লুকটা হবে এরকম। এই যে দেখেন ফুল লুকটা হচ্ছে এরকম। তো ভাইয়া এটার প্রাইস কেমন থাকছে? এটার প্রাইস থাকছে পাঁচ হাজার আটশো টাকা। এত সুন্দর একটা সারারা আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশো টাকায়। আর এছাড়াও যদি আপনারা ভাইয়াদের শপ থেকে এসে এটা নিতে চান তাহলে আরও ডিসকাউন্ট আপনারা পাবেন। তো অবশ্যই অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না ভাইয়া। এটা তারও অনেকগুলো কালার আছে। এই যে কালারগুলো দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ। এটা হচ্ছে নেভি ব্লু কলিজা কালার, আবার নেভি ব্লু সবুজ, এখানে মেরুন, হিউজ কালার আছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখে দিচ্ছি, যদি এগুলোর মধ্যে কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে দিয়ে দিবেন। তো ভাই ভিউয়ার্স, ভাইয়াদের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, তিনশো চৌত্রিশ এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক অপোজিটে, বিল্ডিং এর নাম ফেরদৌস প্লাজা, লিফটের তিনে আপনারা চলে আসবেন। আর এখানে ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে, অবশ্যই সেখানেও কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।